আজকে মেন ব্যাপার হচ্ছে রবিবার। রোববার মানে তো আমার ব্লগে মেন মেন ভালো ভালো খাবার থাকে, সে আমরা ক্যাফেতে গিয়ে খাই বা ঘরেই <clears throat> নানান রকম রান্না করে খাই। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আজ একদিন পর ভিডিও করতে আসলাম, মানে আজ হলো রোববার, শনিবার ভিডিও করতে পারিনি, পার্সোনাল কিছু কাজ ছিল ঘরের। এবার মানে কিছু বলার নেই, এই জন্য একটা দিন ভিডিও আমার বাদ গেল। আর আজকে সকালে উঠে দেখছি এই যে দাগ, মানে মশা কামড়ালে আমার পুরো গোল লাল দাগ হয়ে যায়, জানি না কেন। মেন হচ্ছে ওয়েদারটাও খুব খারাপ, বর্ষা বৃষ্টি সব জায়গা মশা মাছি ভ্যান ভ্যান করে। এবার তার মধ্যেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু তাও থাকবো, তার জন্য এখন এই পরিস্থিতি, কিছু করার নেই। আর সকালে একজন আমার উপর রাগ হয়ে বসে আছে, আমি ভিডিও করছি ও পাত্তাও দিচ্ছে না। তার কারণ আগে যখন আমি ভিডিও করতাম ও দাঁড়িয়ে থাকতো, কেন ওকে অনেক দিন মানে মিনিমাম 12 থেকে 15 দিনের মতো হয়ে গেছে ওকে আমি কোনো ভাজা পোড়া খেতে দিই না, তাই জন্য এখন আমার সবসময় গুসা থাকে সকালবেলা, ভিডিওর সামনেও আসে না। যাই হোক, আবার দিলেই আবার আসবে, এটা এরকমই হয় পশু পাখিরা, কিন্তু সবাই এরকম হয় না। সকালবেলা আমি একটু বেশি ভাট বকলাম, কিন্তু আজকে মেন ব্যাপার হচ্ছে রবিবার। রোববার মানে তো আমার ব্লগে মেন মেন ভালো ভালো খাবার থাকে, সে আমরা ক্যাফেতে গিয়ে খাই বা ঘরেই <clears throat> নানান রকম রান্না করে খাই। এবার একই রান্নাও হতে পারে, সেটা জানি না সকালবেলা এখন কি, কিন্তু সকালবেলা ভালো একটা রেসিপি হতে হবে, সেটা ঘরে করাও হতে পারে, বাইরে থেকে আনাও হতে পারে, ঠিক আছে। এবার সেটা এখনো বুঝতে পারছি না, আগে মাকে জিজ্ঞাসা করি। আজ সকাল থেকে কি ঘরে না বাইরে ওটা সকালে ব্রেকফাস্টটা? আজকে রবিবার তো, তাই বাইরে ব্রেকফাস্ট সকালে হবে না, ঘরে সবসময় বাইরে ব্রেকফাস্ট হয়ই না, ঘরে মা রান্না করে ব্রেকফাস্টটা খাওয়ায়। তো যাই হোক, কি আসবে না আসবে এখন কিছু জানি না, সেটা নয় সারপ্রাইজই থাকলো। আর দুপুরবেলা মেনুটা সেটা আমি এখনো বলতে পারছি না, মার থেকে পরে জিজ্ঞাসা করবো, আগে সকালে মেনুটা আসুক। ও তা মা পাশ থেকে বলে দিল যে মাংস আর টক ডাল। আগে রোববার মানে রিয়াঙ্কা রান্না করেছিল, আমরা হেল্প করে দিয়েছিলাম, কিন্তু আজকে মা পুরোটাই একা হাতে রান্না করবে। তো সকালবেলা রান্না দিয়ে স্টার্ট করা যাক, এখন চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আড্ডায় আসবো।
সব কাজ কমপ্লিট হয়ে গেল, আজকে বেশি ভয়েস দিতে পারিনি। সব কাজই কমপ্লিট, মানে গাড়ি থেকে মোছা, ঘরে সবকিছু করা, রান্না বান্নার দিক তো আমরা কিছু করি না। মা আজকে মাংস রান্না করেছে, সেই ফুটেজগুলো নেওয়া আছে, আর খেয়ে বলবো কেমন হয়েছে। আর এখন সবে স্নান করে আসলাম। আজকে সবে কম কথা বলছি কারণ শরীরটা ঠিক নেই, তাই জন্য মানে ভয়েসটা মেন কম দেওয়া হচ্ছে। যাই হোক, আগে খেতে যাই, তারপর খাওয়ার প্রশংসাটা হচ্ছে। আগে সবে স্নান করতে গেল, ও আসুক তারপর একবার খেতে যাবো। তো এখন রেডি হয়ে গেছি। সন্ধ্যাবেলা বলতে আর সন্ধ্যা নেই, রাত বাজে 8টা। আর বাইরে অবস্থা খুব ক্রিটিক্যাল। আরেকজনকে দেখো, বাইরের অবস্থাটা দেখিয়ে নিয়ে আসি যে কি চলছে। নিঘাত বৃষ্টি চলছে, কারণ আজকে বৃষ্টির জন্য মেন বেরোতে পারিনি। হ্যাঁ, হাওয়া তুলে বৃষ্টি হচ্ছে। যে এই ওয়েদারটার জন্য পুরো এখন জীবনে বাস পড়ে গেছে, কিন্তু তাও আমরা বেরোবো, হয় ছাতা মাথায় দিয়ে বেরোবো আর না রেনকোট পরে বেরোবো, বাট তা আমরা ক্যাফেতে যাবো। আর মেন হচ্ছে অশোকনগর আজকে যেতেও পারি নাও যেতে পারি, কারণ ওই যে রাস্তাঘাটে খুব মিছিল হচ্ছে, হাবড়াতেও হচ্ছে, কোনো জায়গা বন্ধ নেই। কিন্তু এখন দেখি বেরিয়ে গিয়ে যে আমাদের ডেস্টিনি কোথায় টানে, হাবড়া না অশোকনগর। তো সামনে যেই ক্যাফে পাবো সেই ক্যাফেতেই যাবো।
তো আবার আমরা কুইন ক্যাফেতে চলে এসেছি, আর এই যে একজন বসে আছে। তা আজকে এখন কি খাবার অর্ডার দিলাম, সবে এখন শুধু ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিলাম। আর লেমন চিকেনটা বলে দেখবো, যদি হয় তো খুব ভালো কথা, না হলে অন্য কিছু খাবার অর্ডার করবো। আর এখানকার ভিউ তোমাদের সঙ্গে আমি শেয়ার আগেও করছি, আজকেও অল্প করে দেবো। আর খাওয়ার ভিডিও তো থাকছেই, তাই তো?
যেটা বললি সেটাই হয় না সবসময়।
তো দেখি আসুক কি পাওয়া যায়। ফ্রেঞ্চ ফ্রাইটা তো এখানে হবে, কম্পালসারি পাওয়াই যায়, কফিটাও হয়। আর কফি এখন আর খাবো না, কফি খেলে ঘুমটা উড়ে যায়, বিশেষ করে আমার, ওর থাকে। তো আসুক দেখি। তো ক্যাফে থেকে তো বাড়ি চলে আসলাম, আর রাস্তায় ফুটেজ নিতে পারিনি, কারণ রাস্তায় হচ্ছে আজকে বৃষ্টি হচ্ছে। আজকে না, এখন অনবরতই বৃষ্টি, তাই জন্য এই যে কিছু কিছু জায়গায় ভেজে আছে, কিন্তু ক্যামেরা সবকিছু ফুটেজ আসবে না। আর মেন কথা হচ্ছে আজকে সেরকম ভালোভাবে হয়তো ভিডিওটা আমি করতেও পারিনি, বাট ভিডিও আমি কন্টিনিউ করেছি, যেরকমই করি না কেন আমার ডেলি লাইফস্টাইল, ডেলি রুটিন আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর মেন হচ্ছে ক্যাফেতে গেছিলাম, যেই খাবারগুলো খেয়েছি সেগুলোর ফুটেজ নেওয়া হয়েছে, নামগুলো পরে বলবো। বিলটা আজকে মনে করে নিয়ে এসেছি, মাঝে বিল আমি আনা ভুলে গেছিলাম। যাই হোক, আর কি কি খেয়েছি, কত টাকা দাম, ওটা লোকেশন, খাবারের কোয়ালিটি কিরকম, সেগুলো আমি নিয়ে কিছু বৃত্তান্ত তোমাদের কাছে আমি বলবো। আর একজন আজকে এখানে ধপ করে বসেনি, কারণ ও আজকে এসেই ওয়াশরুমে ঢুকে গেছে, আর আমি তো বক্তৃতা দিই। তো যাই হোক, আগে আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথাতে আসছি, তারপর আমি ভিডিওটা এন্ড করবো। তার আগে ফ্রেশ হয়ে আসি। তো অনেকক্ষণ আগে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর রাতের ডিনারটা হয়ে গেল, খরগোশের ডিনার টাইম হয়ে গেল, কারণ সবকিছু তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে যেখানে গেছিলাম সেখানকার বিলটাও চলে এসেছে, মানিব্যাগ থেকে কুড়িয়ে পেয়েছি, কারণ খুঁজে পাচ্ছিলাম না। সেখানে আজকে ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, লেমন চিকেন, একটা ওয়াটার মানে জলের বোতল, কারণ এখানে ওয়াটার 500 লিখেছে, লোকে তো এটাকে অন্য কিছু ভাববে। আর কি বাটার স্কচ, বানানটা ভুল লিখেছে দেখ।
যাই হোক, ভুল লিখতেই পারে, সেটা কোনো বড় কথা না। আর আজকে আমাদের এই অ্যামাউন্টটা দাঁড়িয়েছে 330 টাকা। আমরা আজকে সন্ধ্যাবেলা 330 টাকা খাবার খেয়েছি, এমনকি আবার রাত্রেবেলা 250 টাকার খাবার। এই যে জোম্যাটো থেকে এই একটা আর এই একটা। লোকে ভাববে মনে একটাই দুবার দেখালাম, না দুটো। এর মধ্যে কি কি আছে?
Chicken club sandwich,
একটা আছে চিকেন ক্লাব স্যান্ডউইচ আর একটা
tomato onion cheese.
Tomato onion cheese sandwich, মানে দুটো দুজনের জন্য। যাই হোক, আর এখন একটা মেন হচ্ছে আমার একটা শো দেখি আমি, ওটা আমার খুব ফেভারিট, আর বছরে একবার করে সেটা আসে, সেটা হচ্ছে খতরোঁ কে খিলাড়ি। বাট এখন লাইভ চলছে টিভিতে, এখনো এসে পৌঁছায়নি, আর আধ ঘন্টা পর আসবে। এখনো ল্যাপটপে এসে পৌঁছায়নি, বাট আসবে। আমরা তাই সেট আপ করে বসে আছি, সেট আপ তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো দেখার সেট আপ, আর এটা হলো খাবারের সেট আপ। তো যাই হোক, আর বেশি কোনো কথা বাড়াবো না, বিলও দেখিয়ে ফেললাম, কোথায় গেছিলাম সেগুলোও দেখালাম, কি রাতের বেলা দেখবো সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। যাই হোক, আর ভিডিওটা আজকে মনে হচ্ছে না ঠিকঠাকই আছে, ব্যালেন্স ঠিকঠাকই রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এখনকার মতো রাত্রেবেলা গুড নাইট, টাটা। আর একজনকে দেখে টাটা করবো। আর নেক্সট ভিডিও কালকে আসতে চলেছে, তো এখনকার মতো টাটা।